আসসালামু আলাইকুম দর্শক, শর্মিলা এবং আলম হাসানের কিন্তু ডিভোর্স হয়ে গেছে, আমরা সবাই জানি। কিন্তু তাদের মধ্যে যে একটা সম্পর্কর ফাটল ধরার কারণ, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। কী কারণে তাদের যে বিচ্ছেদ হয়েছে সেই বিষয়টা আমরা এখনও কেউ জানি না। তো সেটা হচ্ছে তারা যা জানিয়েছে সেটাই। আসল যে কারণ সেটি হচ্ছে শর্মিলা এবং আলম হাসান যখন সংসার শুরু করে তখন তাদের সাথে কিছু লোক মিশত, অর্থাৎ আলম হাসানের সাথে কিছু লোকের আনাগোনা থাকতো। যেহেতু আলম হাসান একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু তার কাছে ছেলে বলেন মেয়ে বলেন অনেক কন্টেন্ট ক্রিয়েটর তার বাড়িতে আসা যাওয়া করতো। বিশেষ করে মোহনা নামে একটি মেয়ে এবং মৌ নামের একটি মেয়ে, এই দুই মেয়ের কারণেই তাদের ভিতরে গ্যাঞ্জাম তৈরি হয়ে যায়। প্রথমত মৌ নামের যে মেয়েটি, এই মেয়েটি হচ্ছে শর্মিলাদের এলাকায় বাড়ি, অর্থাৎ শর্মিলা যে এলাকায় বাস করে বাবার বাড়ি, সেখানে ওই মৌয়ের বাড়ি। আর অপরদিকে যে মোহনা বা রত্না, তার বাড়ি হচ্ছে আলম হাসানের বাড়ি থেকে কিছুটা দূরে। এই দুই প্রান্তে দুই নারী সংসার নষ্ট করার কারণ হচ্ছে শর্মিলা এবং আলম হাসানের। সেটি হচ্ছে যে মৌ বর্তমানে শর্মিলাকে ব্যবহার করতেছে তার ব্যবসা করার জন্য, ব্যবসাকে প্রমোট করার জন্য। যদি শর্মিলাকে আলম হাসান ডিভোর্স না দিত, তখন কখনো এই মৌ সুযোগ পাইতো না শর্মিলার সাথে ভিডিও তৈরি করার জন্য। আপনারা এখন লক্ষ্য করেন, মৌ একটি বর্তমানে ইয়া দিছে পার্লার, সেই পার্লারের লাইভ থেকে শুরু করে প্রত্যেকটা কাজ এবং যে পার্লারের কাজ, প্রতিটি কাজই সে শর্মিলাকে নিয়ে করতেছে, যাতে তার ব্যবসাটা দ্রুত প্রমোট হয়। এছাড়াও শর্মিলাকে সবসময় সে বুদ্ধি এবং কুবুদ্ধি দিয়েই এতদূর নিয়েছে যে তুই আলম হাসানের সাথে যত পারিস তাড়াতাড়ি সেপারেট হো, এই বুদ্ধিগুলো দিছে। কারণ বর্তমানে যখন যখন আলম হাসানের সাথে মানে সে নাই, কিন্তু দেখেন আলম হাসানের সাথে যখন শর্মিলা ছিল তখন কি, আর বর্তমান তার অবস্থা কেমন করে ফেলেছে। আপনারা লক্ষ্য করেন যে আগে কি ছিল শর্মিলা আর বর্তমান কি হয়েছে শর্মিলা। আলম হাসান ভাই যদি শর্মিলাকে মার্কেটেও নিয়ে যেত তখন তাকে হিজাব পরে নিয়ে যেত, একরকম কিছুটা কিন্তু শালীনতা তাদের মধ্যে ছিল। মানলাম আলম হাসান ভাই ভালো না খারাপ, ঠিক আছে, সে বউকে দিয়ে ব্যবসা করছে বা কন্টেন্ট ক্রিয়েটর করছে, যেটা করে করছে, কিন্তু বর্তমানে শর্মিলা তো তার দুইটা বিয়ে হয়ে গেছে, তার তো এখন শালীনভাবে থাকার কথা, সে কি আছে? সে যে মৌ নাকি, এই মৌ নামের একটি মেয়ের সাথে বর্তমানে অবাধে চলাফেরা করতেছে, বিভিন্ন জায়গায় যায় এবং ব্লগ করে, যেটাই করুক না কেন বিভিন্ন ব্যবসাকে প্রমোট করতেছে। কিন্তু মৌয়ের ব্যবসাকে প্রমোট করে শর্মিলার কী লাভ হবে আমি জানি না। তবে শর্মিলা যে স্বামীর ঘর থেকে চলে গেছে বা আলম হাসান দিছে, ডিভোর্স দিছে, সেটা কেমন বোধ আমি বুঝি না। এখানে অনেক সমস্যা আছে, দোষ শুধু এক পক্ষের না, উভয় পক্ষের দোষের কারণেই এই সংসারটি নষ্ট হয়েছে।